আমার স্ত্রী আমাকে ঠিক মতন খেতে দেয় না, যা বললেন এমরান হাশমি। নিজেকে কোনো নির্দিষ্ট ইমেজের মধ্যে আটকে রাখতে চান না এমরান হাশমি। তাই তিনি তার অভিনয় জীবনে বারবার ধরা দিয়েছেন বিভিন্ন ধরনের চরিত্রে। বাস্তব ঘটনা প্রণয়ে নির্মিত ছবি হোক এ তাকে সর্বশেষ দেখা গেছে। এই ছবি থেকে শুরু করে ফিটনেস, চরিত্র নির্বাচন ও দীর্ঘ অভিনয় জীবন সবকিছু নিয়েই খোলামেলা কথা বলেছেন ইমরান। মুম্বাইয়ের এক পথচারা হোটেলে আয়োজিত এই সাক্ষাৎকারে আরও তিনি সাংবাদিকর সঙ্গে ছিলেন প্রথম আলো মুম্বাই প্রতিনিধিতে। বয়স তার ছিচল্লিশ, কিন্তু আজও ইমরানের ফিটনেস সবাইকে অবাক করে। এর রহস্য জানতে চাওয়া হলে অভিনেতা সোজা জাপটা জবাব দেন, কোনো রহস্য নেই, আসলে আমার স্ত্রী আমাকে ঠিক মতন খেতে দেয় না, হেসে বললেন অভিনেতা। তার এই কথায় শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনই আসল। নিয়মিত শরীরচর্চা আর ডায়েট ঠিক থাকলে ফিট থাকা কঠিন নয়। ডায়েটটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি সব সময় ফিট ছিলাম, তবে এখন ছবির প্রয়োজনে নিজেকে আরও বেশি ফিট রাখতে হয়। এটা এখন আমার জীবনযাপনের অংশ হয়ে দাঁড়িয়েছে। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন।